আচ্ছা,
এই দেখেন আমি কিন্তু ক্যামেরাটা উপরে উঠাইছি, দেখেন ক্লিয়ার, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার কিন্তু, ঠিক আছে।
হুম, বাহ, আসলেই ভাই ক্লিয়ার, এই যে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আর এটা কিন্তু পলি আছে, পলি খুললে আরো ক্লিয়ার দেখা যাবে।
আচ্ছা,
আর এটা লুকিং দেখেন কত চমৎকার, ঠিক আছে।
ওকে,
এটা কিন্তু ফ্লিপ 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 থেকে ধরে এভরিথিং সব দিতে পারবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও ভাই, হ্যাঁ একদম সরাসরি, হ্যাঁ ভাই,
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, আমাকে দেখা যায় সুপার হবে, হাত মানে ল্যাগ আছে
না আসসালামু আলাইকুম আলাইন ভাই, এটা কি ড্রোন ভাই, এত বিশাল সাইজের?
ভাই। এটা হচ্ছে হলো নাইম ভাই পি সেভেন ম্যাক্স একটা মডেল, যেটা হচ্ছে হলো মাঝখানটা শেষ হয়ে গেছিল, প্রচুর কাস্টমারের চাহিদা ছিল।
হ্যাঁ,
সো আজকে আবারও নিয়ে আসলাম হিউজ একটা স্টক। আর ফার্স্টে এই ড্রোনটাকে দেখাচ্ছি আমরা, ঠিক আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে একটা অ্যান্ড্রয়েড ড্রোন, মানে আপনার অ্যান্ড্রয়েড স্মার্ট সি রিমোট সহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, মানে হেলিকপ্টার চলতেছে এমন মনে হইতাছে ভাই।
জাস্ট লুকিং দেখেন আপনি ভিডিও কোয়ালিটি দেখেন,
মাশাআল্লাহ, কি ও আশরাফুল ভাই, এটা কি দেয়া যায় ভাই?
ঠিক আছে। চমৎকার একটা ভিডিও পাবেন আপনি ড্রোনের ভিতরে, ঠিক আছে।
অস্থির জিনিস।
আর এটা কিন্তু হচ্ছে হলো আপনার সাড়ে এগারো কিলোমিটার কাভারিং রেঞ্জের একটা ড্রোন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাড়ে এগারো কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে। আর এটা কিন্তু ফুল প্রফেশনাল একটা ড্রোন। যারা হচ্ছে মনে করেন যে কর্পোরেট লেভেলের কাজ করতে চান বা খামার রিসোর্টের ভিডিও গুলো করতে চান, মানে যারা প্রফেশনালি কাজ বা ওয়েডিং প্রোগ্রামে ভিডিও করতে চান, তারা কিন্তু ইজিলি ড্রোন গুলো নিয়ে কাজ করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল, আমরা বলে দিব প্রাইসটা, ঠিক আছে। তো আজকে কিন্তু আমাদের প্রচুর কালেকশন আছে, এক এক করে সবগুলো কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা
রিজনেবল প্রাইসে যারা ড্রোন চাচ্ছেন, ঈদের পরে সালামির টাকাতে ড্রোন কিনবেন, তার জন্য মূলত আজকের এই ভিডিওটা, ঠিক আছে। তো যারা মনে করেন যে হচ্ছে মনে করেন যে একদম কম দামে চাচ্ছেন, একদম ডিসকাউন্ট একটা প্রাইস, তাদের জন্য স্পেশালি ভিডিওগুলো মডেলগুলো আজকে থাকবে।
আচ্ছা, ওকে,
আর আজকে ড্রোনের প্রাইসটা শুরু হবে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, মাত্র অনলি আঠাইশশো টাকা থেকে ভাই, ঠিক আছে।
মাত্র আঠাইশশো টাকা, তার মানে আরো একশো টাকা ডিসকাউন্ট ভাই।
আঠাইশশো টাকা থেকে, ঠিক আছে। আর একশো টাকা ডিসকাউন্ট। এই হচ্ছে আঠাইশশো টাকা ড্রোনটা, এটা ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আঠাইশশো টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে হলো আজকে একটু ফাস্টলি দেখাবো আমরা, ঠিক আছে, স্টক প্রচুর।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম,
তারপর হচ্ছে হলো পঁয়ত্রিশশো টাকা হচ্ছে হলো ব্লাস্টলেস মডেল ই ডাবল এইট ম্যাক্স, ঠিক আছে।
আচ্ছা,
এটাও কিন্তু অলরেডি আমাদের কাছে আছে। এটা হচ্ছে এটা double camera double battery brushless model, ওটা এটা আপডেট, এটা পঁয়ত্রিশশো টাকা প্রাইস থাকবে।
ওকে, হুম, আচ্ছা,
তারপর হচ্ছে হলো স্মার্ট আরসি রিমোট সহ থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো টাকায় একটা ড্রোন, যেটা হচ্ছে আপনার ই ডাবল নাইন ম্যাক্স, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
দেখেন এটা এটা ড্রোনের দেখাই দিই সরাসরি, কিন্তু ক্যামেরা দেখা যাবে ভাই।
ই ডাবল নাইন ম্যাক্স,
দেখেন, এই দেখেন আমি আপনাকে দেখাই দিচ্ছি, এই দেখেন ডিসপ্লে আসুক, আসলে দেখাই দিব আমরা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, মানে এটা হচ্ছে সবচেয়ে ছোট এবং সবচেয়ে কম প্রাইসে স্মার্ট আরসি রিমোট ড্রোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসের ভিতরে এই ড্রোনটা পাবেন আপনি, ঠিক আছে। দেখেন এটা কিন্তু হচ্ছিল, আমি দেখাই দিই আপনাকে, অ্যানিমেশন আসছে, এখানে আপনাকে দেখা যাবে, সরাসরি দেখা যাবে।
ওকে, আচ্ছা, ওয়াও ভাই, হ্যাঁ একদম সরাসরি, হ্যাঁ ভাই,
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, আমাকে দেখা যায় সুপার হবে, হাত মানে ল্যাগ আছে, একদম ক্লিয়ার না।
না ভাই কোনো ল্যাক নাই, হ্যাঁ,
সো যারা বিগিনার তাদের জন্য বেস্ট একটা ড্রোন, মাত্র অনলি চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা থাকবে এটার প্রাইসটা।
আচ্ছা,
তারপর হচ্ছে হলো রিজনেবল প্রাইসের ভিতরে এটা একটা আছে চার হাজার পাঁচশো টাকায় আরেকটা ড্রোন, এটা হচ্ছে এফ ডাবল এইট ইভো, যেটা হচ্ছে আপনার camera remote up and down হবে, ব্লাস্টলেস মডেল থাকবে, এটা নিচে ফলো মোড থাকবে, দেন এটা ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সি রেঞ্জটা খুব ভালো কাজ করে আপনার, পাঁচশো মিটার মতো কাভারিং রেঞ্জ থাকবে ড্রোনটার।
ওকে, আচ্ছা,
তো এটার প্রাইস দিচ্ছে আপনার মাত্র অনলি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই,
এটা হচ্ছে হলো আপনার I three pro, যেটা হচ্ছে হলো আপনার আলোচনার তুঙ্গে একটা ড্রোন, যেটা মনে করেন যে হিউজ সেল করছি, এখন আবার চলে আসছে মাত্র অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
সেম আপনার হচ্ছে জেড নাইন জিরো ম্যাক্স এর মতো আপনার, ঠিক আছে?
ওকে,
দেন তিন ব্যাটারি সহ একটা ড্রোন আসছে আমাদের, সেটা ফার্স্টলি দেখাচ্ছি আজকে। যার যে মডেল পছন্দ স্ক্রিনশটে দ্রুত কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপের মধ্যে, দেন আমরা দিতে পারবো, কারণ আজকে কিন্তু ডিসকাউন্ট থাকে প্রাইসগুলোতে।
হুম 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 আচ্ছা,
দেন হচ্ছে এটা দেখেন, এর ভিতরে কি পাবেন, চারটা সেন্সর পাচ্ছেন, camera remote up and down হবে, ব্লাস্টলেস মোটর থাকতেছে, ফাইবারের পাখা থাকতেছে, দেন নিচে ফলোইং মোড থাকছে, তিনটা ব্যাটারি পাচ্ছেন মাত্র পাঁচ হাজার নয়শো টাকা প্রাইস, পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা ভাই।
এম ওয়ান এস পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, সিএক্স পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়।
আচ্ছা,
এটা হচ্ছে হলো মূল আকর্ষণ, যেটা হচ্ছে মনে করেন যে পাচ্ছেন মাত্র অনলি ডিসকাউন্ট একটা প্রাইস কত জানেন ভাই?
কত দিবেন ভাই?
অনলি দিচ্ছি চার হাজার পাঁচশো টাকায়।
কমাই দেন। চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় এই ড্রোনটা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সেম ডিজেআই নিউর মতো, যারা হচ্ছিল বিগিনার আছেন, হাত ক্লিয়ার করবেন বা শখের বসে কিনবেন, তারা এই ড্রোনটা নিয়ে যেতে পারেন, কারণ হচ্ছে আপনার এটার ভিতরে চারিদিকে ব্যারিকেড আছে, প্লাস সেন্সরও আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, বাড়ি খাবে না।
ড্রোন কিন্তু হচ্ছে না বাড়ি খাবে না, প্লাস বাড়ি যদি আনফরচুনেটলি মানে খেয়ে ফেলে বা আপনি খাওয়ায় ফেলেন, সেন্সর দেখা যাচ্ছে অনেক সময় অন করতে মন থাকে না, বাড়ি খেয়ে ফেললো, কোনো সমস্যা হবে না, সাপোর্ট দিয়ে চলে যাবে, পাখাতে কোনো আঘাত আসবে না, মোটর আঘাত আসবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
দেন এখানে কিন্তু হচ্ছে আমাদের আরো কিছু বেশ কিছু কালেকশন আছে, যেগুলো হচ্ছে একটা অফার প্রাইসে দিব। আর নতুন মডেল আগে দেখাইনি, এটা হচ্ছে নতুন মডেল, যেটা হচ্ছিল আপনার ডিজেআই অ্যাভাটার মতো করা হয়েছে ড্রোনটা, হুবাহু সেম।
আচ্ছা,
আর এটার লুকিংটা কিন্তু খুবই চমৎকার। এই দেখেন ড্রোনটা আমি পাওয়ার দিলাম, পাওয়ার দেওয়ার পরে এই ড্রোনটা এখান থেকে ফ্লাই করবো আমরা, এখান থেকে ফ্লাই করবো, ঠিক আছে?
ওয়াও, এখান থেকে ফ্লাই করবেন ভাই। আচ্ছা দেখেন, আচ্ছা স্মার্ট আরসি রিমোট সহ, এটা কিন্তু নতুন আসছে।
আর এটা স্মার্ট রিমোট শো পেয়ে যাবেন আপনি, ঠিক আছে? এই দেখেন এটাতে সরাসরি ভিডিওটা দেখা যাবে আপনার। হ্যাঁ, এটা আমি একটু দেখাই, পাওয়ার দিয়ে দেখেন ড্রোনটা পাওয়ার দিলাম, ফ্লাই করলাম, দেখেন সুপার একটা ড্রোন, ছোট একটা জায়গায় ড্রোনটা চালাতে পারবেন, একটা জায়গায় থাকবে ড্রোনটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও, দেখেন মানে আচ্ছা,
আর এটার ক্যামেরার রেজুলেশনটা কিন্তু খুবই চমৎকার, একটু দেখাই আপনাকে, ক্যামেরাটা উপরে উঠে, হ্যাঁ হ্যাঁ আপ এন্ড ডাউন হবে, উপরে নিচে সব দিকে করতে পারবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ক্যামেরা up up and down হয় নাকি ভাই? ওকে, এই যে দেখেন আপ এন্ড হয়েছে।
আর এটার ভিতরে কিছু বেশ কিছু ফিচার আছে আপনার।
আচ্ছা,
এই দেখেন আমি কিন্তু ক্যামেরাটা উপরে উঠাইছি, দেখেন ক্লিয়ার, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার কিন্তু, ঠিক আছে?
হুম, বাহ, আসলেই ভাই ক্লিয়ার, এই যে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আর এটা কিন্তু পলি আছে, পলি খুললে আরো ক্লিয়ার দেখা যাবে।
আচ্ছা,
আর এটা লুকিং দেখেন কত চমৎকার, ঠিক আছে?
ওকে,
এটা কিন্তু ফ্লিপ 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 থেকে ধরে এভরিথিং সব দিতে পারবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা, এত বড় ড্রোন ফ্লিপ দিবে ভাই?
হ্যাঁ, ফ্লিপও দিতে পারবেন আপনি, ঠিক আছে?
ওকে,
আর এটা আপনার হচ্ছে হলো বাড়ি খাওয়ার কোনো চান্সেস নেই, কারণ হচ্ছে আপনার এটার ভিতরে চারদিকে হচ্ছে আপনার সাপোর্টিং করা হয়েছে, ড্রোন আপনার হচ্ছে বাড়ি খেলে সমস্যা হবে না।
হুম,
আর ভিতরে কিন্তু ব্লাস্টলেস মোটর করা হয়েছে আপনার, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হুম,
ব্লাস্টলেস মোটর, নিচে ফলোইং মোড থাকবে, স্মার্ট সিরি মোড থাকবে। ড্রোনটার প্রাইস মাত্র হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
এই দেখেন ক্যামেরাটা দেখেন কত চমৎকার ভাই, দেখছেন কোনো ল্যাগ নাই, একদম স্মুথ দেখা যাবে।
রাইট, অনেক চমৎকার, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু এত সুন্দর ড্রোন কিন্তু আসলে পাওয়া যায় না।
এটা দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে? ডাবল ব্যাটারি সহ কিন্তু পেয়ে যাবেন ড্রোনটা মাত্র অনলি নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে মনে করেন যে ডিসকাউন্ট প্রাইসের ভিতরে আরো কিছু মডেল আছে আমরা দেখাচ্ছি।
আচ্ছা
এই একটা ড্রোন আসছে যেটা হচ্ছে পাচ্ছেন, দামটা আগে বলবো না আগে মডেল দেখাবো বলেন, ঠিক আছে?
ভাই, দাম আগে বলেন।
আচ্ছা, দামটা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায়, যেটা আপনি ড্রোনটা দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন যে এত সুন্দর ড্রোন কিভাবে এত কম দামে হয়।
হ্যাঁ, মানে এটা কি নতুন আসছে ভাই এগুলো?
এটা নতুন আসছে, আমি দেখাই, ঈদের পরে নতুন চমক এটাই আমাদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এই মডেলটা দেখেন, আমি একটু সরাসরি দেখাই দিই।
ওকে,
ড্রোনটা এখান থেকে স্মুথলি ফ্লাই করে দিবে, দেখেন, দেখছেন ড্রোনটা কিন্তু ফ্লাই হয়েছে।
ওয়াও, বাহ,
ড্রোনটা একটা জায়গায় লক আছে।
হুম হুম, ও ভাই কি বলেন, মানে মাশাআল্লাহ এত সুন্দর।
ড্রোনটার ক্যামেরা যদি আমি দেখা দেখেন সুপার, একদম সুপার। আমি দেখেন ডিজের মতো ড্রোনটা মুভ করাচ্ছি এক জায়গায় রেখে, ঠিক আছে?
ওপস, রাইট, হুম,
দেখেন তারপর হচ্ছে আমি যদি সামনে নিয়ে এসে দেখেন, এই যে এখানে আনছি, এখানে ড্রোন থাকবে, রিমোটটা আপনার সামনে এখানে ছেড়ে দিব।
আচ্ছা,
এই দেখেন ড্রোনটা কিন্তু একটা জায়গায় লক, ঠিক আছে, এক জায়গায় লক, সেন্সর সিস্টেম সহ পেয়ে যাবেন ড্রোনটা।
ওকে, রাইট, হ্যাঁ, হুম,
দেন স্মার্ট সি রিমোট সহ পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা মাত্র।
প্রচুর স্টক আছে, নিতে পারবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়। সারা বাংলাদেশে আমরা হচ্ছে কুরিয়ার করে থাকি, দুশো টাকা অ্যাডভান্স করলে আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা,
দেন আপনার হচ্ছে মনে করেন যে এটার ভিতরে আরেকটা ভেরিয়েন্ট আছে, মানে কালার আছে, এই হচ্ছে লিমুজিন কালারটা, আপনার লিমুজিন স্টাইলের ড্রোনটা করা হয়েছে।
ওকে ওকে, হুম, ভাই এটা দিয়ে আর্মি গো গাড়ির মতো ভাই।
এর কালারটা কিন্তু ইউনিক একটা কালার, ঠিক আছে দেখেন। আর এটা লিমুজিন কালার আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই হচ্ছে রিমোট, এটাও পাবেন, এটাও আট হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, দুইটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে স্মার্ট সি রিমোটের ভিতরে হচ্ছে এম ডাবল থ্রি যে ড্রোনটা, এটা ছিল বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার টাকা প্রাইস ছিল, অনেক অনেক জায়গায় দিছে।
ওকে, হ্যাঁ,
সো আজকে আমরা দিচ্ছি অনলি ডিসকাউন্ট প্রাইস হচ্ছিল আপনার এগারো হাজার টাকা।
আজকে কত দিবেন ভাই? মাত্র এগারো হাজার টাকা ভাই।
একটু চালায় দেখে ড্রোনটা, ঠিক আছে। এই দেখেন, এই যেখান থেকে ড্রোনটা একটু চালাই দেখাবো আমরা সরাসরি, দেখেন এই দেখেন চালাই দিলাম কিন্তু ড্রোনটা, ঠিক আছে, চালাই দিছি।
অবশ্যই একটু চালায় দেখান তো। ওকে, আচ্ছা দেখেন, ওয়াও ওয়াও, হুম,
ড্রোনটার ব্যালেন্সটা কিন্তু খুবই চমৎকার। আমি একটু সামনে চলে যাই, দেখেন এই যে আপনার হচ্ছে ড্রোন, আমি যদি একটু দেখাই ক্লিয়ারনেসটা তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা
দেখেন সুপার ক্লিয়ার, এই দেখেন আমি কোয়ালিটি উঠাই দেখাইলাম আপনাকে, ঠিক আছে, একদম স্মুথ।
আচ্ছা, দেখেন, ওয়াও ভাই অসাধারণ, ডিসপ্লেটাও খুব কিন্তু খুব সুন্দর।
অনলি এগারো হাজার টাকা ড্রোনটার প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, হুম,
সারা বাংলাদেশ আপনি নিতে পারবেন এই ড্রোনটা। এক কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে ড্রোনটার ভিতরে। দেন হচ্ছে আপনার মনে করেন যে ডাবল ব্যাটারিতে চল্লিশ মিনিট চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, চল্লিশ মিনিট চালাতে পারবেন,
আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে একদম ডিসকাউন্ট প্রাইস অনলি হচ্ছে আপনার এগারো হাজার টাকা, ঠিক আছে।
এগারো হাজার টাকা। ওকে,
এগারো হাজারের ভিতরে তো চমৎকার একটা মডেল কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, হ্যাঁ।
আচ্ছা,
দেন এখানে কিন্তু হচ্ছে আরো মডেল আছে আমাদের কাছে, যেগুলো হচ্ছে মনে করেন যে এই যে আরেকটা নতুন চমক দেই, এটা হচ্ছে এই মডেলটা।
ওকে,
এটা হচ্ছে প্রথমে বলবো হচ্ছে আপনারা দেখেন স্মার্ট সি রিমোট পাচ্ছেন এখানে আপনি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেন হচ্ছে camera remote up and down করতে পারবেন, সেন্সর আছে ড্রোনটার ভিতরে। দেন হচ্ছে আপনার তিনটা ব্যাটারি পাচ্ছেন, প্রাইসটা অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচশো, হ্যাঁ পাঁচশো মিটার কাভারিং রেঞ্জ থাকবে।
আচ্ছা,
আট হাজার পাঁচশো টাকার ড্রোন এখন হচ্ছিল মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
মানে ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন দুই হাজার টাকা।
এটা হচ্ছে ম্যাভিক থ্রি মডেলটা, ঠিক আছে ড্রোনটার। আর এটা কিন্তু হচ্ছে ব্লাস্টলেস মোটর ফাইবারের পাখা পাচ্ছেন।
ওকে,
Then camera remote up and down হবে, রিমোটটা হচ্ছিল এটা, ডাবল ব্যাটারি সহ পাঁচশো মিটার কাভারিং রেঞ্জ, সেন্সর তো আছেই, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
hmm hmm, আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
স্ক্রিনশট নিয়ে দ্রুত কন্ট্যাক্ট করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে, ঠিক আছে।
ওকে,
দেন এখানে কিন্তু হচ্ছে আরো মডেল আছে, এক এক করে সবগুলো মডেল দেখাবো আমরা।
হুম,
এখানে জিপিএস একটা ড্রোন আছে আমাদের, যেটা হচ্ছে খুবই কম দাম, ঠিক আছে, অনলি আট হাজার পাঁচশো টাকা জিপিএস ড্রোন, ঠিক আছে।
ওয়াও ভাই, ভাই আট হাজার পাঁচশো টাকায় জিপিএস ড্রোন বিস্ট কোম্পানির।
হ্যাঁ আট হাজার জিপিএস একদম বেস্ট কোম্পানির ভিতরে পাবেন। ড্রোনটা আমি একটু চালায় দেখাই, আজকে ম্যাক্সিমাম ড্রোনগুলো একটু চালায় দেখাই যাচ্ছি, সচরাচর এগুলো দেখাই না কারণ সময় থাকে না, আজকে একটু সময় আছে দেখাচ্ছি।
আচ্ছা, ওকে,
দেখেন এটা হচ্ছে এখান থেকে ড্রোনটা ইজিলি আপনারা চালাই দিব একদম স্মুথ।
আচ্ছা,
দেখেন মানে ডিজের যে কন্ট্রোলটা থাকে সেম কন্ট্রোল এই ড্রোনটা ভিতরে পেয়ে যাবেন, দেখছেন একদম সুপার।
বাহ, দেখেন, আচ্ছা আচ্ছা, রাইট,
আমি জাস্ট দুটো জিনিস পাশাপাশি রেখে দেখেন কত চমৎকার ভাবে ড্রোনটা ফ্লাই হচ্ছে, ঠিক আছে।
হুম, রাইট,
আর ক্যামেরাটা কিন্তু আপনার সম্পূর্ণ রিমোট দিয়ে আপ এন্ড ডাউন করতে পারবেন। এই দেখেন, এই দেখেন রিমোট দিয়ে ক্যামেরাটা আপ এন্ড ডাউন, নিচে নামতেছে ক্যামেরাটা, দেন উপরে উঠতেছে ক্যামেরাটা, ঠিক আছে, রিমোট দিয়ে।
আচ্ছা, হ্যাঁ, উপরে উঠতেছে।
আর এই ড্রোনটার প্রাইস হল ছিল আপনার আট হাজার পাঁচশো টাকা জিপিএস সহ উইথ রিমোট, এটা শর্ট ডিসপ্লে সহ। এখানে আপনি কিন্তু সব দেখতে পাবেন, ড্রোনের চার্জ আছে কিনা, রিমোটের চার্জ আছে কিনা, এভরিথিং সব শো করবে কিন্তু এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকা।
হুম,
তারপর হচ্ছে আরেকটা মডেল আছে আমাদের, রিজনেবল প্রাইস দিব আমরা। এটা হচ্ছে আপনার মনে করেন যে কাভারিং রেঞ্জ পাবেন হচ্ছিল অলমোস্ট আঠারোশো মিটার, ক্যামেরা ক্যামেরা পাবেন টু কে আলট্রা এইচডি তে।
দেন লেজার সেন্সর পাচ্ছেন, এটার সাথে হচ্ছে রিমোট ডিসপ্লে পাবেন আপনি, ঠিক আছে? এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
সকল প্রকারের ভিডিও আপনি ইজিলি করতে পারবেন, স্টক প্রচুর আছে আমাদের কাছে।
আচ্ছা,
এস টু এইট যে ড্রোনটা আছে এটা কিন্তু পাবেন আজকে মাত্র অনলি বারো হাজার টাকা, ঠিক আছে?
মাত্র বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা এই ড্রোনটা পাচ্ছেন আপনি। এখানে কিন্তু ক্যামেরাটা খুবই আপনার চলো চমৎকার ক্যামেরা, ফুল এইচডি পাবেন ক্যামেরাটা, নিচে একটা ফলো মোডের জন্য ক্যামেরা আছে, ফ্ল্যাশ লাইট আছে, দেন উপরে লেজার সেন্সর আছে, রিমোট হচ্ছে আপনার স্মার্ট আরসি রিমোট পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম আচ্ছা হুম আচ্ছা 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 বারো হাজার।
অনলি প্রাইস দিচ্ছি আমরা বারো হাজার টাকা। তারপর হচ্ছে মনে করেন যে আমাদের এখানে একটা মডেল আছে, এটা হচ্ছে মডেলটা হচ্ছে S six P pro, এটা রিমোটের শর্ট ডিসপ্লে পাবেন আপনি, ঠিক আছে?
S six P pro. আচ্ছা,
দেন হচ্ছে ড্রোনটা, এটার প্রাইসটা অনলি হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা পাবেন এটার প্রাইসটা, ঠিক আছে?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
আজকে শর্ট করে সবকিছু বলে দিচ্ছি।
ওকে, আচ্ছা
দেন আরেকটা মডেল আছে, এটা হচ্ছে আপনার যে জেডি সিক্স প্রো।
আচ্ছা
জেডি সিক্স প্রোটা ভালো একটা ড্রোন, যেটা হচ্ছিল আজ থেকে তিন চার বছর আগে এটার প্রাইস ছিল ষোলো সতেরো হাজার টাকা, এখনো দুই হাজার পঁচিশ সালে এসে এটা প্রাইস মিনিমাম বারো হাজার টাকা, আজকে দিচ্ছি আমরা মাত্র অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
হুম মাত্র নয় হাজার টাকায়।
যেটা হচ্ছিল পাচ্ছেন আপনি এখানে দেখেন ব্লাস্টাস মোটর কাভারিং করা, ধুলাবালি ঢুকবে না, ক্যামেরা স্লোলি নিচে উঠবে, নিচে নামবে উপরে উঠবে।
আচ্ছা হুম
দেন ফলো মোড পাচ্ছেন, G P S option, one click it and home everything সব পাওয়া যাবে ড্রোনটার ভিতরে।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছে মাত্র ডিসকাউন্ট প্রাইস হচ্ছিল নয় হাজার টাকা, একদম একটা ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন নয় হাজার টাকার ভিতরে।
নয় হাজার টাকা পড়বে। আচ্ছা,
বিস্ট কোম্পানির ভিতরে যারা হচ্ছিল স্মার্ট আরসি রিমোট চাচ্ছেন তার জন্য বেস্ট একটা মডেল হচ্ছিল এটা। এটা হচ্ছিল একদম ইউনিক একটা মডেল, এটার মডেলটা বলি S G one zero nine S G S G nine zero one pro, ঠিক আছে?
প্রো ইউনিক।
আর এটার ভিতরে পাচ্ছেন কিন্তু হচ্ছিল আপনার ক্যামেরাটা হচ্ছিল full H D, then smart R C remote, phone লাগানোর সুবিধা আছে, দেন আপনার টাইপ সি পোর্ট পাবেন, মেমোরি স্টোর পাবেন, মেমোরি কার্ড দেওয়া থাকবে সাথে।
okay হুম ওকে,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র এগারো হাজার টাকা, হ্যাঁ বিস্ট ব্র্যান্ডের, ঠিক আছে?
মাত্র এগারো হাজার টাকা পড়বে বিশ ব্র্যান্ডের। ওকে,
তারপর হচ্ছিল স্মার্ট আরসি রিমোটের ভিতরে হচ্ছিল আপনাদের কে থার্টি জিপিএস, এটা কিন্তু হচ্ছিল অলমোস্ট দুই kilometre covering range, laser sensor, then camera remote up and down করা যাবে।
আচ্ছা হুম আচ্ছা হুম
ব্লাস্টাস মডেল তো পাচ্ছেনই, স্মার্ট আরসি রিমোটটা খুব বড় পাবেন আপনি, ঠিক আছে? আর এটার সাথে কিন্তু হচ্ছিল আপনার টাইপ সি পোর্ট পাচ্ছেন চার্জ দেওয়ার জন্য, দুই ব্যাটারি চালাবেন হচ্ছিল মিনিমাম চল্লিশ মিনিট প্লাস, প্রাইস দিচ্ছে মাত্র অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা, ঠিক আছে?
মাত্র তেরো হাজার টাকা পড়বে। আচ্ছা,
এছাড়া কিন্তু হচ্ছিল আমাদের কাছে যে দেখেন এফপিভির বেটা ব্র্যান্ডের হচ্ছিল আপনার মনে করেন যে আপনার হচ্ছিল এফপিভি ড্রোন চলে আসছে, যেগুলো হচ্ছিল আপনার মনে করেন যে একদম গগলস সহ পেয়ে যাবেন।
বাহ, হুম
আর এগুলো কিন্তু রেসিং ড্রোন, যারা রেস করে তারা হচ্ছিল এই ড্রোনগুলো হচ্ছিল মানে ইউজ করে।
অনেকগুলোকে অনেক হাই স্পিডে চলে ভাই।
এগুলো অনেক হাই স্পিড, দেখেন এই যে বেটা এফপিভি, এফপিভি এটা হচ্ছিল আপনার এই যেটা হচ্ছিল আপনার মডেল, অ্যাকচুয়াল মডেল হচ্ছিল আপনার একেউলা সিক্সটিন, দেন হচ্ছিল আপনার এই যে এফপিভি kit, ঠিক আছে?
বেটা এফপিভি, রাইট। এই যে বক্স F P V kit, right, ওকে
এটা কিন্তু হচ্ছে হলো আপনার খুবই হাই স্পিডের ড্রোন, আর এগুলো যারা ইউজ করে তারা হচ্ছে ড্রোন সম্পর্কে আপনার তাদের অনেক আইডিয়া।
হুম হুম
সো এফপিভি ড্রোনটা আমরা খুব রেয়ার সেল করি, সো এটা আমাদের কাছে আসছে নতুন, যারা যারা নিতে চান আমাদের শপে আসলে আপনারা পাবেন এটা। এটার প্রাইসটা বলে দিই আমরা, এটা ডাবল ব্যাটারি শপে পাচ্ছেন, গগলস পাচ্ছেন, আর রিমোট তো পাচ্ছেনই।
ওকে
দেন এটার সাথে ডাবল ব্যাটারি আপনার হচ্ছে হলো এক্সট্রা ডিভাইস পেয়ে যাবেন, হচ্ছে আপনার কানেক্টেড ডিভাইস, যেটা হচ্ছে আপনার এই গগলস ছাড়া দেখা যাবে।
আচ্ছা,
আর এটার সাথে কিন্তু আপনার মেমোরি স্টোর আছে, চাইলে ভিডিওটা এখন রেকর্ড করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র অনলি হচ্ছে একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা এফপিভি ড্রোন পাচ্ছেন, ঠিক আছে?
মাত্র একত্রিশ হাজার টাকা এফপিভি ড্রোন ভাই। আচ্ছা,
এটা আপনার হচ্ছে সম্পূর্ণ পুরো সেটআপ থাকবে, ফুল সেটআপ থাকবে। এটা হচ্ছে S one zero five max একটা ড্রোন, যেটা হচ্ছে আইফোনকে আইফোনের ক্যামেরাকে বিট করার মতো।
ওকে, আচ্ছা,
এটা ফোর হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে টু কে রেজলিউশন ক্যামেরা পাবেন, নিচে ফলো মোড আছে, উপরে লেজার সেন্সর আছে, রিমোটে শর্ট ডিসপ্লে আছে। এটা প্রাইসটা পনেরো হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা, ঠিক আছে?
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মানে আজকে শর্ট করে বলে দিলাম, যার হচ্ছে হলো যে মডেলটা পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত চলে আসবেন হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে। আর যারা সরাসরি শপটা ভিজিট করবেন, Dhaka Farmgate Saudia super market দ্বিতীয় তলা, শপ নাম্বার চোদ্দ।
আচ্ছা,
যারা ওয়েট করে বসে আছেন যে আলামিন ভাই যেটা ফার্স্টে উড়াইছেন এটা জিনিসটার প্রাইসটা কত, এটার প্রাইসটা হচ্ছিল ছিল আগে পঞ্চান্ন হাজার টাকা, এখন আমরা দিচ্ছি হচ্ছিল মাত্র অনলি উনপঞ্চাশ হাজার টাকা প্রাইস, ঠিক আছে?
ওকে, মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়
উনপঞ্চাশ হাজার টাকা প্রাইস পি সেভেন ম্যাক্স, যেটা হচ্ছে স্মার্ট রিমোট, অ্যান্ড্রয়েড রিমোট সহ পেয়ে যাবেন, ডাবল ব্যাটারি সহ, অনলি উনপঞ্চাশ হাজার টাকা। তারপর হচ্ছিল আপনার এইটা মডেল আছে, এটা হচ্ছিল আপনার এস, এটা মডেলটা বলে দিই, এটা হচ্ছিল আপনার এই যে এস জে আর সি ব্র্যান্ডের, না এটা হচ্ছিল আপনার এস জে আর সি ব্র্যান্ডের হচ্ছিল F seven S four K pro.
এফ টোয়েন্টি টু। ও আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু হচ্ছিল কাভারিং রেঞ্জ তিন কিলোমিটার পাবেন, দুই ব্যাটারি হচ্ছিল চার্জে পাবেন পঞ্চাশ মিনিট প্লাস, দেন হচ্ছিল ফোর কে রেজলিউশনে পাবেন আপনারা।
ওকে, আচ্ছা,
এটার প্রাইস হচ্ছিল বাজারে অ্যাভেলেবল চলতেছে হচ্ছিল আপনার তিরিশ, তেত্রিশ, বত্রিশ, বত্রিশ তেত্রিশ মিনিমাম। সো আমরা দিচ্ছি মাত্র অনলি তিরিশ হাজার টাকা, ঠিক আছে?
হুম, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়। দেন হচ্ছিল আপনার এখানে একটা বিশ ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, এটা হচ্ছিল আপনার F G nine zero six max, ঠিক আছে?
আচ্ছা, সিক্স ম্যাক্স
এটা হচ্ছিল আপনার থ্রি এক্সিস গিম্বল পাবেন, মেমোরি স্লটের অপশন আছে এখানে, দেন পাঁচ কিলোমিটার কাভারিং রেঞ্জ, রিমোটের শর্ট ডিসপ্লে আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা ডিসকাউন্টের প্রাইসে মাত্র অনলি হচ্ছিল উনত্রিশ হাজার টাকা, ঠিক আছে?
মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকায়। তারপর হচ্ছে হলো এই একটা মডেল আছে, এটা হচ্ছিল আপনার H G one zero seven, যেটা হচ্ছে ভার্টিক্যাল অপশন পাচ্ছেন, টু এক্সিস গিম্বল পাচ্ছেন, একদম ফুল আপনার হচ্ছে টু কে রেজলিউশনে ভিডিও করতে পারবেন। খুবই মানে সুইটেবল এবং কোয়ালিটিফুল একটা ড্রোন এটা, যেটা হচ্ছে আপনি সকল প্রকারের কাজ ইজিলি করতে পারবেন। ডিজায়ার যে আপনার হচ্ছে হলো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা যে ড্রোনগুলো আছে, এগুলোর সাথে বিট করার মতো হচ্ছে কন্ট্রোল পাবেন বা কোয়ালিটি পাবেন। এই ড্রোনটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র অনলি সতেরো হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, মাত্র সতেরো হাজার টাকা পড়বে,
সতেরো হাজার টাকা এটা পাবেন। তারপর হচ্ছে কে ফোর জিরো টু, এগুলোর ব্যাপারে আর কিছু বলবো না, কারণ এগুলো সবাই জানে। এগুলো হচ্ছে একুশ হাজার টাকা প্রাইস, আগে ছিল তেইশ হাজার টাকা, এখন একুশ হাজার টাকা, ঠিক আছে?
একুশ হাজার টাকা দিলেন। আচ্ছা, ওকে,
একুশ হাজার টাকা। তারপর হচ্ছে আপনার এখানে আরো প্রোডাক্ট আছে, দেখা যাচ্ছে সবগুলো বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আজকে এই পর্যন্তই রাখি ভিডিওটা। যার যে মডেলটা পছন্দ হয়েছে স্ক্রিনশটে চলে আসবেন ঢাকা আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপের মধ্যে। আর যারা সরাসরি হচ্ছে শপটা ভিজিট করবেন চলে আসবেন ঢাকা ফার্মগেট সাউদিয়া সুপার মার্কেট দ্বিতীয় তলায় শপ নম্বর চোদ্দতে। প্রচুর ড্রোনের কালেকশন। আমি যদি ডানে দেখাই, দেখেন আমাদের প্রচুর কালেকশন, ঠিক আছে? আমাদের পিছন দেখেন প্রচুর কালেকশন, এই পাশে কালেকশন, এই পাশে কালেকশন, নিচে মানে হিউজ হিউজ, মানে মানে আমি যদি বলি যে দশ পনেরোটা শপে যেই কালেকশন নিয়ে বসছে তারা, আমরা আমাদের একটা শপ যদি আপনি ভিজিট করেন আপনারা পনেরোটা শপের প্রোডাক্ট একটা শপে পেয়ে যাবেন।
রাইট
জাস্ট একটা শপে আসতে হচ্ছিল পনেরো শপের প্রোডাক্টগুলো দেখতে পাবেন একদম ইজিলি, ঠিক আছে? সো আজকে এই পর্যন্ত ছিল।
রাইট রাইট।
যার যে মডেলটা পছন্দ হয়েছে চলে আসেন হোয়াটসঅ্যাপের মধ্যে, আর যারা শপে আসবেন চলে আসেন ঢাকা ফার্মগেট সাউদিয়া সুপার মার্কেট দ্বিতীয় তলায় শপ নম্বর চোদ্দতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।